কম বেশি সকলে বাড়ির নকশা এবং সিম্পল নকশার উপর একটি আকর্ষণ থাকে, তাই ব্যতিক্রমী একটি সোফা সেট আপনাদের কাছে তুলে ধরছি 2 2 1 একটি সিট দিয়ে, যা এই মুহূর্তে আপনাদের কাছে ফোম কাভার ছাড়া তুলে ধরার চেষ্টা করছি। সিম্পল ডিজাইনের ভিতরে অনেক ক্লায়েন্টরা আমাদেরকে ফোন দিয়ে থাকেন, ইউটিউব এবং ফেসবুকে যথেষ্ট পরিমাণ কল আসে এবং কমেন্ট আসে। আমরা চেষ্টা করি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফুলফিল করে যখন যে কাস্টমারগুলো আমাদের কাছ থেকে ফার্নিচার তৈরি করে নিয়ে যায় সেগুলো তুলে ধরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলিফ ডোরের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন আরেকটু ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর মাধ্যমে কথা বলবো খুবই সুন্দর চিটাগাং সেগুন কাঠের ওপর তেঁতুল বিচি বা চকলেট কালারের ভিতরে তৈরি করা সিম্পল ডিজাইনের ভিতরে একটা সোফার সেট, যেটা এই মুহূর্তে 2 সিটের একটি সোফা সেট আপনাদের তুলে ধরছি। পাশাপাশি আরেকটি 2 সিটের সোফা খুবই সুন্দর, এটা দেখতে যদিও একটু পুলিশের মতো দেখা যায়, তবে এটা লেকার পলিশের মাধ্যমে খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। চাইলে আপনারা নিঃসন্দেহে ময়লা পড়লে একদম ভিজা ন্যাকড়া দিয়ে মুছতে পারবেন, যেহেতু লেকার করা আপনার পানিতে ধুলেও কোনো সমস্যা হবে না। আমি কাভারটা বিছানোর পর কেমন দেখা যাচ্ছে সেটা আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে তুলে ধরছি। আমরা সচরাচর চেষ্টা করি আমরা আমাদের বাসার জন্য ভালো মানের ফার্নিচার সংগ্রহ করতে, আর সোফা সেট তার ভিতরে একটু অন্যতম। খুবই সুন্দর একটি ভালো থিকনেসের দিয়ে তৈরি করা সিজনকৃত কাঠ দিয়ে সেগুন কাঠের এই ফার্নিচারটি আমরা উৎপাদন করেছি। আজকে এই ফার্নিচারটি ডেলিভারি হয়ে যাবে। তো ডেলিভারি দেওয়ার পূর্বে একটি ফার্নিচার সোফা সেট দেখতে কেমনটা দেখা যায় সেটার একটা প্রতিফলক আপনাদের কাছে সংক্ষিপ্ত শর্ট রিভিউর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তাই এতক্ষণ পর্যন্ত যেহেতু ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ হলো। সর্বপ্রথম আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি। আমাদের দোকান হচ্ছে ঢাকা মিরপুর 10 মেট্রো পিলার 270 রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর। বুঝতে অসুবিধা হলে স্ক্রিন যে নাম্বারটি দেওয়া আছে, পাশাপাশি ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া আছে, আপনারা সরাসরি কল দেবেন। আমরা আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে। আমাদের ফ্যাক্টরি উৎপাদন কার্যক্রমগুলো, সিজনিং চেম্বার, পাশাপাশি আমাদের যে উৎপাদন পণ্যগুলো ডেলিভারি যাচ্ছে, কোথায় কীভাবে প্রসেসগুলো করছি সেগুলো যাচাই বাছাই করার পর আপনার বাসার জন্য একটি ভালো কোয়ালিটিফুল একটি ফার্নিচার সংগ্রহ করুন। সেগুন কাঠের উপর এই স্ট্যান্ডার্ড সাইজের এই সোফা সেটটি আপনারা ক্রয় করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। পেমেন্ট মেথড সম্পর্কে একটু জানিয়ে রাখি, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের একটি নির্দিষ্ট দাম থাকে, সেই দাম অনুযায়ী কাস্টমারদের সাথে যদি আমাদের একটি ফার্নিচার 1 লক্ষ টাকা সেল হয়, তার 50% বা 40% অ্যাডভান্স করলে আমরা কাজ শুরু করে দিই। আর যেদিন আমরা এভাবে কমপ্লিট করে কমপ্লিট ফার্নিচার পরিণত করি, তখন সম্পূর্ণ কাজটা হ্যান্ড ওভার দেওয়া হয়ে থাকে। এখন কথা বলবো আমাদের উৎপাদন প্রসেস সম্পর্কে। যারা দূর দূরান্ত থাকে মোবাইলের মাধ্যমে কথা বলার মাধ্যমে অর্ডার দিয়ে থাকেন। সর্বপ্রথম আমরা সমিলগুলোতে কাঠের জন্য যে ফার্নিচারটা উপযুক্ত সেটা নির্বাচন করি, সেখান থেকে কাঠগুলো বাছাই করি, যেটা খাটে খাটে যায়, যেটা ফার্নিচার ফার্নিচার যায়, যেটা আপনার সোফাতে যাবে সেটা সোফায় ব্যবহার করে, যেটা আলমিরা, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল আরও আনুষঙ্গিক যে ফার্নিচারগুলো হয়ে থাকে, সেই প্রসেসটার পর্যায়ক্রমে আমাদের উৎপাদনকৃত কাঠগুলোর থেকেই কোথায় ব্যবহার করলে কোন কাঠটা উপযুক্ত হবে সেটা নির্বাচন করে কাস্টমারদের সাথে যেভাবে আমরা অর্ডার নিই সেই অনুযায়ী তৈরি করা কাঠটা প্রসেস করার মাধ্যমে একটা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেয়। সেখান থেকে আমরা কাস্টমারদের যে যে সাইজগুলো, যে যে অর্ডারগুলো হয়ে থাকে সেটার একটা তালিকাভুক্ত করি। আমরা প্রত্যেকটি কাঠে তার যে কাঠগুলো আলাদাভাবে নির্বাচন করা হয় সেটা একটা সিগনেচার করে কাস্টমার নাম রেখে আমরা সরাসরি সিজনিং চেম্বারে দিয়ে থাকি। সিজনিং চেম্বারটা সম্পর্কে একটু ধারণা দিই। একটি কাঠ যখন কাটি তখন কাঠের ভিতর পানি থাকে, আর এই পানিটা বিমোচন প্রকৃতভাবে যদি আমরা শুকাই সেক্ষেত্রে অনেকটা সময় লাগে। যেহেতু আমাদের উৎপাদনের একটা বড় মেধা, একটা কাজ, একটা সেক্টর, সেক্ষেত্রে আমাদের কিছু আধুনিকতার ছোঁয়া, চায়না থেকে কিছু ইম্পোর্টকৃত কাঠগুলোর জন্য যে মেশিনটা ব্যবহার করা হয় কাঠ সিজনিং চেম্বারের জন্য, সেই চেম্বারের মাধ্যমে কাঠগুলো আমরা 7 থেকে 8 দিন রেখে ইলেকট্রিক হিট দিয়ে আগুনের তাপমাত্রা দিয়ে আমরা পরিপূর্ণভাবে কাঠটাকে শুকিয়ে ফেলে, যার জন্য কাঠ ফাঁকা বা কাঠ ঘুণ ধরা থেকে মুক্ত হয়ে যায়। আমাদের এ ধরনের কাঠগুলোতে যদি কোনো ধরনের ফাঁকা হয়, নষ্ট হয়ে যায়, বাঁকা হয়ে যায়, সেটা সম্পূর্ণ রিপ্লেস হয়ে যাবে। নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনারা আপনাদের পছন্দকৃত ফার্নিচারগুলো নিতে পারবেন। আজকে যে সোফা সেট নিয়ে কথা বলছি এটার কার্যক্রম বা টেকসইযুক্ত বিষয় নিয়ে কথা বলি। যেহেতু চিটাগাং সেগুন কাঠ আমাদের বেশ কয়েকটি কাঠের ভিতরে একটি অন্যতম একটি কাঠ, নিঃসন্দেহে আপনি 20 থেকে 25 বছর এটা ব্যবহার করতে পারবেন। লেকার যে কাজটা করেছি সেটা সম্পর্কে বলি। লেকার দুই ধরনের আমরা করে থাকি, একটা হচ্ছে চকলেট কালার, একটা কাঠে কাঠ কালার। কাঠে কাঠ কালারের ভিতরে ভারী নকশা ক্ষেত্রে আমরা গোল্ডেন ব্যবহার করি। যারা আমাদের ইতিমধ্যে আমাদের পূর্ব ভিডিওগুলো দেখছেন বুঝতে পারেন, কিংবা যারা নতুন আসছে আমাদের আজকের ভিডিওটা প্রথম দেখছে তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি একটু ভিজিট করে আসুন, আপনি লেখা সম্পর্কে আরেকটু বুঝে যাবেন। তো আজকের এই তেঁতুল বিচি কালার বা চকলেট কালারের ভিতরে যে লেকার পলিশটা আছে সেটা আমাদের নিঃসন্দেহে আমরা যেখান থেকে ইম্পোর্টার থেকে সংগ্রহ করি তারা আমাদেরকে বলে অ্যাটলিস্ট অন্তত 10 থেকে 15 বছর ইজিলি ব্যবহার করতে পারে। তো নিঃসন্দেহে আমাদের এই লেকারকৃত ফার্নিচারটা আপনি আপনার বাসার জন্য নির্বাচন করতে পারেন। আমাদের এই কাঠগুলো ফাঁকা বাঁকা ঘুণ ধরা এই ধরনের 100% নিশ্চিত দিচ্ছি, কোনো ধরনের সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেবো। তো এই যে সোফা সেটটি দেখছেন কমপ্লিটলি আমরা এটা বিক্রি করি 42,000 টাকা, সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলা।